চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একখানা জব নোটিফিকেশন আজকে ডেটে আমরা নিয়ে এসেছি। শিক্ষা প্রতিষ্ঠানে post graduate teacher, primary teacher, pre primary teacher, clerical staff, music teacher, physical instructor, physical teacher পোস্টে নিয়োগ চলছে। বিভিন্ন সাবজেক্টে যেরকম physics, history, pol science, geography, Sanskrit. Twelve pass করলে ক্লারিক্যাল পোস্টের জন্য, লাইব্রেরিয়ান পাস করলে লাইব্রেরিয়ান পোস্টের জন্য, বিপিএড এমপিএড পাস করলে তোমরা মিউজিক পিআই টিচারের জন্য, বা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত হলে প্রিমারি প্রাইমারি টিচার জন্য, বা B music M music pass হলে তোমরা কিন্তু মিউজিক টিচার জন্য অ্যাপ্লাই করতে পারো। খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি এসেছে, আমরা ডিটেলস দেখব, কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে, বায়োডাটা ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে, কোন বিদ্যালয় বা কোন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ চলছে, ইন্টারভিউ ডেট কবে, সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করব। এ হলো ডিটেল অ্যাডভার্টাইজমেন্টটা পার্টিকুলার বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে ক্লিয়ারলি সব উল্লেখ করা আছে। এলো বায়োডাটা ফর্ম, বায়োডাটা ফর্মটা ফিল আপ করে তোমাদের জমা দিতে হবে। অতএব যেদিন তোমার ইন্টারভিউ, ইন্টারভিউ দিন ডাইরেক্ট বায়োডাটা ফর্মটা নিয়ে চলে যাবে। ইন্টারভিউ হবে সাতাশ মার্চ সকাল দশটা থেকে বিকাল চারটায় ইন্টারভিউ টাইম। স্কুলের নাম হলো বৃন্তক শিক্ষানিকেতন। স্কুলের মোবাইল নাম্বার হলো বিদ্যালয়ের seven zero eight five eight eight triple two five অথবা eight nine seven four three seven five five zero seven অথবা eight nine seven four one eight four one nine seven. প্রয়োজন পড়লে তোমরা ফোনে কন্ট্যাক্ট বা যোগাযোগ করে নিতে পারো। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা ডাইরেক্ট স্কুল ক্যাম্পাসে গিয়ে ফর্ম নিয়ে জমা দিতে পারবে, অর্থাৎ যেদিন তোমার ইন্টারভিউ। প্রথমত পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তোমার জিওগ্রাফিতে। জিওগ্রাফিতে পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমার বিএ অনার্স থাকতে হবে জিওগ্রাফিতে, বা জিওগ্রাফিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, যে কোনো একটা থাকলে চলবে। সাথে বিএড থাকতে হবে, অর্থাৎ M A geography plus master degree যেটা প্রয়োজন সেটা থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে যেহেতু post graduate teacher. Maximum age forty years বলা হয়েছে, যদি রিটায়ার্ড পার্সন অ্যাপ্লাই করতে চায় তাহলে সিক্সটি টু ইয়ার্স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। পোস্ট গ্রাজুয়েট টিচার ফিজিক্স সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, বিএসসি থাকতে হবে, ফিজিক্স অনার্স থাকতে হবে, সাথে এমএসসি থাকতে হবে ফিজিক্সে, বিএড থাকা ম্যান্ডেটারি, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে খুবই ভালো, এজ ঠিক আগের মতনই। হিস্ট্রি টিচার নিয়োগ করা হচ্ছে, হিস্ট্রিতে বিএ থাকতে হবে প্লাস এম এ থাকতে হবে, সাথে বিএড তোমার থাকতে হবে। পলিটিক্যাল সায়েন্সে তোমার পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, বিএ অনার্স থাকতে হবে পলিটিক্যাল সায়েন্সে প্লাস এম এ থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থাকলে খুবই ভালো। এছাড়া সংস্কৃত টিচার নিয়োগ করা হচ্ছে, সংস্কৃতে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। যদি সংস্কৃতে পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে সংস্কৃতে বিএ থাকতে হবে প্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচার যে পোস্টগুলো বেরিয়েছে, যে সাবজেক্টগুলো থেকে বেরিয়েছে, physics, history, pol science, geography, Sanskrit, এই এই যে পাঁচটা পাঁচ ক্যাটাগরির সাবজেক্ট আছে, পাঁচ ক্যাটাগরির সাবজেক্টে যাদের মাস্টার ডিগ্রি আছে প্লাস গ্র্যাজুয়েশন অনার্স সাথে বিএড আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য বায়োডাটা ফর্ম ফিল আপ করবে, আমরা বায়োডাটা ফর্মটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। ফিল আপ করে ডাইরেক্ট স্কুল ক্যাম্পাসে নিয়ে জমা দিবে, সেদিনই তোমার ইন্টারভিউ হয়ে যাবে সাতাইশ তারিখ সকাল দশটায়, বিনতাক শিক্ষানিকেতন, বাইখোড়া, সাউথ ত্রিপুরা। ফোন নম্বরও আছে। নেক্সট যে পোস্টগুলো বেরিয়েছে আমরা দেখে নিচ্ছি। নেক্সট পোস্ট বেরিয়েছে তোমাদের পিআই। পিআই এর টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে ওয়ান নাম্বার। এখানে পিআই এর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ফিজিক্যাল এডুকেশানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, মাস্টার থাকতে হবে, বিপিএড বা এমপিএড পাস আউট হতে হবে। সোজা কথা বিপিএড বা এমপিএড পাস আউট হতে হবে, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে, বিপিএড বা এমপিএড। ইয়োগাতে নলেজ থাকলে খুবই ভালো। পিআই ক্যাটাগরি পোস্টের জন্য এটা ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, বিপিএড কিংবা এমপিএড থাকতে হবে, ইয়োগাতে নলেজ থাকতে হবে। লাইব্রেরিয়ান পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। লাইব্রেরিয়ান পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি, এক্সপিরিয়েন্স থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, এক্সপিরিয়েন্স না থাকলেও চলবে। ব্যাচেলার ডিগ্রি মাস্টার ডিগ্রি তো থাক লাগতেই হবে যে কোনো একটা। এখানে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটাও আমরা আলোচনা করবো। নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে lower division clerk. Lower division ক্লার্কের দুইটা ভ্যাকেন্সির ভিতরে যে কোয়ালিফিকেশন বলা হয়েছে, হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য, ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, minimum typing speed thirty per minute, handwriting খুব ভালো হতে হবে, ইংলিশ ড্রাফটিংয়ের নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক বা ক্লারিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, যদি গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটার নলেজ থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে, হায়ার সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট যেটা বেরিয়েছে মিউজিক টিচার। মিউজিক টিচার পোস্টের জন্য বি মিউজিক বা এম মিউজিক পাস আউট হতে হবে, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টারি থাকতে হবে মিউজিকে। একটি নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে pre primary teacher. Pre primary teacher জন্য হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, সাথে বা গ্র্যাজুয়েশন থাকতে হবে, যে কোনো একটা হলে চলবে। মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত হবে, মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত হলে তোমাদের এখানে প্রেফারেন্স হবে। মন্টেসরি ট্রেনিং এখানে কিন্তু ম্যান্ডেটারি। এজ সবগুলোতেই ফোরটি ইয়ার্স বলা হয়েছে। যদি রিটায়ার্ড পার্সন কি অ্যাপ্লাই করতে চায় তাহলে sixty two years maximum age apply করতে পারবে। তোমরা বায়োডাটা ফর্মটা এই ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারো বা আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে নিতে পারো। বায়োডাটা ফর্মটা বিস্তারিত আমরা দেখে নিচ্ছি কীরকম হবে বায়োডাটা ফর্মটা। এখানে বলা হয়েছে the secretary management committee, Bintak Shikshaniketan, Baikhora, South Tripura, prayer for the post of, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে প্রয়োজনীয়তা নাই, অ্যাডভার্টাইজ নাম্বার এখানে কোনো উল্লেখ করা হয়নি, তোমার এখানে প্রয়োজনীয়তা নাই। কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, সিরিয়াল নাম্বার এক দুই তিন চার দিয়ে দিতে পারো তোমার যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো। তারপর তোমার ডেট, তারপর তোমার with due due respect offer myself Candidate the post for, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো। নেম প্রোভাইড করবে, father's name, mother's name, husband name থাকলে, মেরিড ওমেন যদি হয়ে থাকে। ডেট অফ বার্থ দেবে, তোমার sex male, female, transgender, nationality, religion, caste, subcaste যদি থাকে সেটা দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস প্রোভাইড করবে, অর্থাৎ ভিলেজ, তোমার পোস্ট অফিস, তোমার sub division, state, pin, mobile number, email address. Present address provide করবে, প্রেজেন্ট অ্যাড্রেস সেম যদি থাকে সেম টু সেম প্রোভাইড করে দেবে। ইকোনমিক স্ট্যাটাস তোমার কি বিপিএল, এপিএল নাকি তোমার এক্স সার্ভিসম্যান বা তুমি কি কী পজিশনে আছো সেটাও তুমি প্রোভাইড করবে। মান্থলি ইনকাম সার্টিফিকেটটা তোমরা প্রয়োজনটা নেই, এটার ম্যান্ডেটারি না, তবে তোমরা যদি পারো এসডিএম এর ইনকাম সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো এইভাবে প্রোভাইড করবে। মাধ্যমিক, সেকেন্ডারি যেটা তোমার কোন স্কুল থেকে বা কোন বোর্ড থেকে পাস করেছো, কোন ইয়ারে পাস করেছো, মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ কত, ডিভিশন, গ্রেড, ক্লাস কী পেয়েছো। হায়ার সেকেন্ডারিতে সেম বিএ, বিএসসি, বিকমে, এম এ, এমএসসি, এমকমে। এনি আদার যদি কোয়ালিফিকেশন থাকে সেটা প্রোভাইড করবে। আর প্রফেশনাল কোয়ালিফিকেশন যেটা তোমার বিপিএড বা ডিএলএড, বিএড, এমএড যেটা আছে সেটা তোমরা এখানে প্রোভাইড করে দেবে। কোন কলেজ ইউনিভার্সিটিতে পাস করেছো, year of passing, percentage of marks, সেগুলো তোমার হুবহু যেভাবে আছে সেভাবে দিতে হবে। Mode and obtaining the professional degree, post of the which apply, serial number, কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো। এক্সপিরিয়েন্স যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিতে হবে এখানে। এনি আদার কোয়ালিফিকেশন যদি থাকে মেনশন করে দিতে হবে, মার্কশিট অ্যাটাচ করে দিতে হবে। প্রেজেন্ট অকুপেশন যদি তুমি বর্তমানে কোনো কাজ করে থাকো, name of work, place of কোথায় কাজ করছো, nature of work, period of work, কবে থেকে কাজ করছো, তোমাদের প্রথম এই যে বর্তমান চাকরিটা সেটা ছেড়ে দেওয়ার রিজনটা কি সেটা অবশ্যই তোমাকে দিতে হবে। সিগনেচার the applicant অবশ্যই এখানে প্রোভাইড করবে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, মাধ্যমিক এডমিট নিয়ে যেতে হবে, মাধ্যমিক এডমিটটা লাগবে তোমার বয়সের প্রমাণপত্রের জন্য। মার্কশিট নিয়ে যেতে হবে অল এক্সাম, তো মাধ্যমিক, টুয়েলভ, লাইব্রেরিয়ান বা পাসের মার্কশিট, মাস্টার ডিগ্রি পাসের মার্কশিট, ডিএলএড, বিপিআরডি যে মার্কশিট বা মিউজিক টিচার যে বি মিউজিক এ মিউজিকের মার্কশিট বা মন্টেসরি ট্রেনিং যে মার্কশিট, সেই মার্কশিটগুলো সবগুলো নিয়ে যেতে হবে। পিআরটিসি তো ম্যান্ডেটারি জানো, ত্রিপুরার যে কোনো চাকরির ক্ষেত্রে আধার কার্ড নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট তুমি এসসি এসটি না ওবিসি কী কাস্টে তুমি সেটা নিতে হবে। ইনকাম সার্টিফিকেট এটা ম্যান্ডেটারি না, আমরা যদি তোমরা পারো এসডিএম ইনকাম সার্টিফিকেটটা নিয়ে যেতে তবে চেষ্টা করবে, না হলে ইনকাম সার্টিফিকেট ছাড়াও তোমরা ইন্টারভিউ দিতে পারবে, সেটা তুমি পরে সিলেকশনের পরে তুমি প্রোভাইড করে দিলেই হবে। এটা ছিল বিস্তারিত। এই বিদ্যালয়টি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। বাইকোড়া শান্তিবাজার অবস্থিত এই বিদ্যালয়টি। বিদ্যালয়টি অনেক বছর ধরে খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছে এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট, প্রচুর সংখ্যক মানে ফ্যাকাল্টি এই বিদ্যালয়ে নিয়োগ হয়েছে। প্রচুর সংখ্যক জনসাধারণ, প্রচুর সংখ্যক শিক্ষিত বেকার ভাই বোনদের কর্মসংস্থান করেছে এই বিদ্যালয়। এবং আমাদের সাউথ ত্রিপুরাতে সবচেয়ে প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলি এবং পুরাতন বিদ্যালয়গুলির মধ্যে এটি একটি, যে বিদ্যালয়ে ভালো সংখ্যক স্টাফ নিয়োগ করা হচ্ছে। বিদ্যালয়ের তোমরা প্রয়োজন পড়লে ফেসবুক পেজটা আমরা শেয়ার করে দেবো। ফেসবুক পেজটা তোমরা লিঙ্কে গেলে তোমরা দেখতে পারবে বিদ্যালয়ের যে বর্তমান যে মানে কী ধরনের কালচারাল অ্যাক্টিভিটিগুলো বিদ্যালয় হয়, কত কী ধরনের স্টুডেন্ট বিদ্যালয়ে পড়াশোনা করছে, কত সংখ্যক শিক্ষক পড়াশোনা করছে, সমস্ত কিছু কালচারাল অ্যাক্টিভিটিগুলো ডিটেলসগুলো বিদ্যালয়ের অফিস মানে ফেসবুক পেজে পেয়ে যাবে। সেখানে অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড কোয়েরিও পেয়ে যাবে। মানে বিস্তারিত ফেসবুক পেজে তারা শেয়ার করে, বিনতক শিক্ষানিকেতন অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর ডিসক্রিপশনে তো আমরা বায়োডাটা ফর্মটা লিঙ্ক দিয়ে দেবই। তারপর যদি কুইরি কোনো কুইরি বা ডাউট থাকে, তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, seven zero eight five eight eight triple two five অথবা eight nine seven four three seven five five zero seven অথবা eight nine seven four one eight four one nine seven নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এটি এটা তোমাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি, বেস্ট একটা তোমাদের গিফট তোমরা বলতে পারো, যদি তোমরা চাকরিটা জয়েন করতে পারো বা চাকরিটা তোমরা আর্ন করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.